বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জানাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কিছুতেই প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলেই তারা এদেশ কেড়ে নেবে। আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশে সক্ষম হবে না। আমার জন্য, দেশের জন্য দারুণ দুশ্চিন্তা নিয়ে তুমি চলে গেছো, তাই বুঝি তোমার এই নিশিত আহ্বান।
আনোয়ার হোসেন বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেতা। বাংলাদেশি সিনেমা দেখেছেন এমন কোনো ব্যক্তি নাই যিনি এই আনোয়ার হোসেনকে চিনেন না। হ্যাঁ, আজকে আমরা যার জীবনী তুলে ধরব তিনি হলেন চলচ্চিত্র ভুবনে নবাব সিরাজউদ্দৌলা ও মুকুটহীন নবাব নামে খ্যাত। তিনি ঐতিহাসিক, রাজনৈতিক, নাট্যধর্মী, লোককাহিনী ভিত্তিক, পোশাকি ফ্যান্টাসি, সাহিত্য নির্ভর, শিশুতোষ, পারিবারিক মেলোড্রামা, বক্তব্যধর্মী সহ বিভিন্ন ধরনের চলচ্চিত্রে অভিনয় করেছেন। 1998 সালে চিত্রায়িত তোমার আমার চলচ্চিত্রটির মাধ্যমে অভিনয় জীবনে প্রবেশ করেন তিনি। ঢাকার চলচ্চিত্রের এই কিংবদন্তি অভিনেতা 52 বছরের অভিনয় জীবনে 5 শতাধিক চলচ্চিত্রে কাজ করেছেন। 1975 সালে লাঠিয়াল ছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে প্রথমবারের মতো আয়োজিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1988 সালে বাংলাদেশ সরকার কর্তৃক চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য তাকে একুশে পদক প্রদান করা হয় এবং অভিনেতাদের মধ্যে তিনিই প্রথম এই পুরস্কার লাভ করেন। জন্ম ও শিক্ষা। আনোয়ার হোসেনের জন্ম 1931 সালের 6 নভেম্বর জামালপুর জেলার সরুলিয়া গ্রামে। তার পিতা AKM Nazir Hossain ছিলেন সাব রেজিস্ট্রার এবং মাতা সাইদা খাতুন। নজির সাইদা দম্পতির তৃতীয় সন্তান আনোয়ার হোসেন। তিনি 1940 সালে দেওয়ানগঞ্জ প্রাইমারি স্কুলে ভর্তি হন এবং 1951 সালে তিনি জামালপুর স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। পরবর্তীতে ভর্তি হন ময়মনসিংহ আনন্দমোহন কলেজে। কলেজের প্রথম বর্ষে অভিনয় করেন আসকার ইবনে শাইখের পদক্ষেপ নাটকে। প্রথম বর্ষের পরীক্ষার পর তার পিতার বন্ধু আব্দুল্লাহ খানের সেলকন ইঞ্জিনিয়ারিং ফার্মে সুপারভাইজার হিসেবে যোগদান করেন এবং 1957 সালে তিনি ঢাকায় চলে আসেন এবং নাসিমা খানমকে বিয়ে করেন। অভিনয় জীবন। হোসেন 1959 সালে ঢাকায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট নির্দেশিত এক টুকরো জমি নাটকে অভিনয় করেন। পরে তিনি ঢাকার বেতারে অডিশন দেন এবং হাতেম তাই নাটকে এক প্রধান চরিত্রে কাজ করেন। মঞ্চ নাটকে কাজের সুবাদে তিনি আব্দুল জব্বার খান, মোহাম্মদ আনিস ও হাবিবুর রহমানের সাথে পরিচিত হন। এ সময়ে তারা ঝিনুক পত্রিকার সম্পাদক আসির উদ্দিনের সহযোগিতায় মিনার্ভা থিয়েটার প্রতিষ্ঠা করেন এবং এতে যুক্ত হন সৈয়দ হাসান ইমাম, ফতেহ লোহানী, মেহফুজ, সুভাষ দত্ত, চিত্রা সিনহা সহ আরো অনেক অভিনয় শিল্পী। পরিচালক মহিউদ্দিনের সঙ্গে পরিচিত হবার সুবাদে প্রথম পরিচয়ে আনোয়ার হোসেন তার অভিনয় দক্ষতা প্রমাণ করে তোমার আমার 1961 ছবিতে অভিনয়ের সুযোগ পান। এতে তিনি খল চরিত্রে অভিনয় করেন। bdnews24.com এর দেওয়া সাক্ষাৎকারে অভিনয় জীবনের শুরুর কথা জানান। বালক বেলায় স্কুলে নাটক অভিনয় করতে গিয়ে অভিনয়ের প্রতি আমার আসক্তি। এরপর তখনকার রূপালী জগতে তারকা ছবি বিশ্বাস, কানন দেবী এদের ছবি দেখতে দেখতেই রূপালী জগতে আসার ইচ্ছাটি প্রবল থেকে প্রবলতর হয়ে ওঠে। 50 দশকের শেষের দিকে সিদ্ধান্ত নিলাম অভিনয় করব সারা জীবন। সুতরাং অন্য কোনো জীবিকার সন্ধান না করে সরাসরি চলে গেলাম পরিচালক মহিউদ্দিন সাহেবের কাছে। তিনি তখন মাটির পাহাড় নামে একটি ছবির কাজ করছেন। তাকে ধরলাম আমাকে নেওয়ার জন্য। তিনি জানালেন ছবিতে অভিনয় শিল্পী নির্বাচনের কাজ শেষ, ফলে আমাকে নেওয়া যাচ্ছে না আপাতত। 1958 সালে শুরু করলেন তোমার আমার ছবিটির কাজ। এখানে আমাকে নির্বাচন করা হলো খলনায়কের চলচ্চিত্রে। আমার রূপালী পর্দায় অভিষেক হলো বীরেন হিসেবে। এই ছবিতে আমার সহশিল্পী ছিলেন কাফি খান এবং আমিনুল ইসলাম। একই বছর তিনি তার অভিনীত চলচ্চিত্র সূর্য স্নানে মুখ্য অভিনেতা হিসেবে অভিনয় করেন। এরপর তিনি জোয়ার এলো 1962, কাচের দেয়াল 1963, নাচঘর 1963, দুই দিগন্ত 1966, বন্ধন 1964, একালের রূপকথা 1965 চলচ্চিত্রে অভিনয় করেন। তার ও সুমিতা দেবী অভিনীত দুই দিগন্ত চলচ্চিত্রের প্রদর্শনীর মধ্য দিয়ে ঢাকার বলাকা সিনে ওয়ার্ল্ডের উদ্বোধন হয়েছিল। তার অভিনীত প্রথম উর্দু ভাষা চলচ্চিত্র উজালা, এটি 1966 সালে মুক্তি পায়। 1967 সালে নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা ও খ্যাতি অর্জন করেন। এই চলচ্চিত্রে অভিনয় করে তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে নিগার পুরস্কার লাভ করেন। 1975 সালে তিনি নারায়ণ ঘোষ মিতা পরিচালিত লাঠিয়াল চলচ্চিত্রে কাদের লাঠিয়াল চরিত্রে অভিনয় করেন। এই কাজের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রথম আয়োজনে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার লাভ করেন। 1978 সালে তিনি আমজাদ হোসেনের গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 2010 সালে হোসেনকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা প্রদান করা হয়। মৃত্যু 2013 সালের 13 সেপ্টেম্বর ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।